ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিদ্রুপ করে মালদ্বীপের মন্ত্রীদের পোস্ট ঘিরে বিতর্ক বাড়ছে। এবার ভারতের জনপ্রিয় একটি ভ্রমণ সংস্থা মালদ্বীপ যাওয়ার সমস্ত বিমানের বুকিং বাতিল করে দিল। ওই সংস্থার মালিক জানিয়েছেন, দেশের প্রতি আনুগত্য এবং সহানুভূতি থেকেই এই সিদ্ধান্ত নিয়েছেন তাঁরা। ভারতের পাশাপাশি মালদ্বীপেও সেখানকার মন্ত্রীদের মন্তব্য ঘিরে চলছে তীব্র চাপানুতোর। ইতিমধ্যে তিনজন মন্ত্রীকে সাসপেন্ড করে দিয়েছে ভারতের বন্ধু দেশ মালদ্বীপের মোহাম্মদ মুইজু সরকার। তারা হলেন মরিয়ম শিউনা, মালশা শরীফ এবং মাহজুম মাজিদ। কিন্তু কেন এত বিতর্ক? সম্প্রতি ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপে গিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। সেই সফরের বেশ কিছু ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়। অভিযোগ, মালদ্বীপের ওই মন্ত্রীরা তেমনই কিছু ছবিতে মোদীকে পুতুল এবং জোকার বলে মন্তব্য করেন। ভারত ইসরায়েল সম্পর্ক নিয়েও আপত্তিকর মন্তব্য করা হয়। পরে অবশ্য বিতর্কের মুখে সেই পোস্টগুলি ডিলিট করে দেওয়া হয়। কিন্তু মন্ত্রীদের ওই মন্তব্যের পর ভারতের সোশ্যাল সাইটগুলিতে ব্যাপক শোরগোল শুরু হয়। সমালোচনার ঝড় বয়ে যায় চারদিকে। মালদ্বীপ সরকার প্রথম দিকে বিষয়টিকে তেমন গুরুত্ব না দিলেও পরে সে দেশের বিরোধী দলগুলিও এই ইস্যুকে কেন্দ্র করে সরকারের সমালোচনা শুরু করে। মালদ্বীপের প্রাক্তন প্রেসিডেন্ট ইব্রাহিম সোলি এবং আরেক প্রাক্তন প্রেসিডেন্ট মোহাম্মদ নাসিদ মোদির সমালোচনা করা মন্ত্রীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি তোলেন। তারা জানান, ভারত মালদ্বীপের গুরুত্বপূর্ণ বন্ধু, সেই দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে এমন মন্তব্য দ্বিপাক্ষিক সম্পর্কে বড় প্রভাব ফেলতে পারে। এরপরেই ঘরে বাইরে চাপের মুখে মুইজু সরকার তিন মন্ত্রীকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেয়। মোহাম্মদ মুইজু চীনপন্থী শাসক হিসাবে পরিচিত। এর আগে মালদ্বীপে যিনি ক্ষমতায় ছিলেন সেই ইব্রাহিম সোলি আবার ভারত ঘেঁষা। ফলে তাকে হারিয়ে মুইজু কুর্সিতে বসার পরেই মালদ্বীপ এবং ভারতের সম্পর্কে বদলের ইঙ্গিত পাওয়া গিয়েছিল। ক্ষমতায় আসার পরে ভারতের সেনাকে মালদ্বীপ থেকে সরে যেতেও বলেন প্রেসিডেন্ট মুইজু। অন্যদিকে চীনের সঙ্গে তার ঘনিষ্ঠতাও কারও নজর এড়ায়নি। তবে মন্ত্রীদের মন্তব্য ঘিরে বিতর্কে মুইজুকেও কিছুটা পিছু হটতে হয়েছে। কিন্তু দুনিয়ার জনপ্রিয় রাষ্ট্রনেতা হিসেবে নরেন্দ্র মোদীর ইমেজে কি এই ঘটনায় কিছুটা ধাক্কা লাগল, নাকি দেশে লোকসভা নির্বাচনের আগে আত্মপ্রচারের আরও একটা হাতিয়ার পেল গেরুয়া শিবির? প্রশ্ন রাজনৈতিক মহলের। High news network.